Hello viewers, Ruhul Amin বলছি। রুহুল আমিন থ্রি ফিফটির পক্ষ থেকে আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই টিউটোরিয়াল। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে কোনো কিছুকে মার্ক করে আপনার বন্ধুদের বা প্রিয়জনের কাছে শেয়ার করতে পারবেন। ধরুন আপনি একটা মোবাইলে যেমন একটা সফটওয়্যার ইনস্টল করার জন্য আপনার বাড়িতে বা আপনার বন্ধুকে বলছেন, সে বুঝতে পারছে না, বা অনেক লেখা আছে এখানে, আপনি কোন লেখাটাকে মার্ক করে দিবেন সে দেখতে পারতেছে না বা বলে বোঝাতে পারছেন না। তো তাকে কিভাবে একটা এই মোবাইল থেকে একটা স্ক্রিনশট মেরে মার্ক করে একটা স্ক্রিনশট মেরে তাকে এটা বোঝাতে পারবেন, তো সেটা আমরা আজকে দেখব। তো চলুন, দেখতে হলে আমরা চলে যাই আমাদের অ্যান্ড্রয়েড সেটে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ বক্সে লিখব আমরা সার্চ বক্সে লিখব এখানে draw, D R A W draw A N Y N E, দেখুন চলে আসছে। তারপর আমি লিখছি W H E R E anywhere, হ্যাঁ ড্র এনিহোয়ার। দেখুন এই সফটওয়্যারটা আসছে, এটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এখানে ইনস্টল করবেন। ইনস্টলে একটা ক্লিক করবেন। ছোট্ট একটা সফটওয়্যার, অনেক কাজের, অনেক উপকারী, কাউকে বোঝানোর জন্য, কাউকে সিলেক্ট করে কোনো কিছু দেখানোর জন্য। তো বন্ধুরা দেখুন আমার এটা এখন ওপেন হয়ে সরি ইনস্টল হয়ে গেছে ড্র এনিহোয়ার। তো এটাকে আমরা ওপেন করব। ওপেনে ক্লিক করলাম একটা। ক্লিক করার পর দেখুন আপনি এটাকে অন করবেন। হ্যাঁ, লাইন সাইজ, এই সাইজ এটাকে একটু বড় মোটা চোখ চিকন করতে পারবেন। এটা যদি আপনি এদিকে নেন মোটা হবে, এটা একটু কমায় রাখলে ছোট হবে, চিকন পাতলা হবে। লাইন সাইজ, হ্যাঁ, তারপর হচ্ছে ফ্লোটিং আইকন সাইজ, হ্যাঁ আপনি একটু কমাই দিবেন, এখানে দিবেন। দেওয়ার পর হ্যাঁ বাস এটার কাজ হয়ে গেছে এখানে, ঠিক আছে। তো এটার কাজ যেহেতু হয়ে গেছে, রিমুভ অ্যাড। তো আমরা এখন এটাকে কেটে দেব, ঠিক আছে। এখন কেটে দেব এটাকে। কেটে দেওয়ার পর দেখুন এখানে আমার একটা মার্ক আছে। হ্যাঁ, যদি আমি মনে করুন কাউকে আমার একটা ইমো ওপেন করছি বা ইমোর মধ্যে কোনো একটা লেখা আছে, দেখুন আমি আমার ইমোটাকে ওপেন করলাম। ওপেনের মধ্যে দেখেন আমি একটা যে কোনো আমার এক ফ্রেন্ডের একটা ইমো ওপেন করি। দেখুন এখানে একটা ইমো ওপেন করছি। ধরুন আমার এই যে একটা লিঙ্ক পাঠাইছি ওকে, আমি এটাকে আমি এখন একটু মার্ক করে দেব, ঠিক আছে। তো আমি এই, এই কলমটা আছে না, এই কলমটার মধ্যে আপনি ক্লিক করবেন। এই কলমে ক্লিক করার পর দেখবেন এখানে একটা মেনু চলে আসবে, হ্যাঁ, স্টার্ট। দেখুন এই প্লাসে একটা ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর আপনি একটা ক্লিক করলাম প্লাসে। প্লাসে ক্লিক করার পর উপরে হচ্ছে ক্লিয়ার, এখানে দিলে আপনি যেটা লিখছেন ড্রয়িং করছেন সেটা কেটে যাবে। যেটা কালার পিকার, এটা যদি আপনি দেন তাহলে আপনার কালারটাকে আপনি চেঞ্জ করতে পারবেন, কি কালার নিতে চান আপনি। তো আমি রেড কালার নিয়ে মার্ক করতেছি, যার কারণে রেড আছে। দেখেন এখানে যে কোনো জায়গায় দিবেন সেই কালারই হবে। তো এই জায়গায় একটু ভালো লাল আছে, তো যার কারণে মনে করেন এটাকে এই রেড কালারে রেখে দিলাম, ওকে করে দিলাম, ঠিক আছে। তারপর আবার একটা প্লাসে ক্লিক করবেন, তখন ইরাজার, ঠিক আছে, এটা দিয়েও আপনি কেটে দিতে কাটতে পারবেন, কিছু একটু কাটতে চাইলে কাটতে পারবেন। এটা শেপ, শেপে হচ্ছে আপনার কি সাইজ আপনি মার্ক করতে চান। দেখুন এটা pen size, line size, rectangle size, circle size. ধরেন আমরা রেক্টাঙ্গেল নেই, নিলাম রেক্টাঙ্গেল, ঠিক আছে। তো এখন আমরা যেমন যদি দেখি আমার এটাকে আমি একটা মার্ক করব, ঠিক আছে। দেখুন এখানে একটা ক্লিক করে দেখুন একবারে ড্রাগ করে মাউজের পয়েন্টার দিয়ে, বা আপনি কম যদি মোবাইলে করেন তাহলে আপনার হাত দিয়ে এরকম করে মার্ক করে দিতে পারবেন। যদি আপনি এটাকে মার্ক করতে চান প্রথমে, যেমন এই প্রথম miss call, missed audio call, দেখুন এটাকে আপনি এভাবে ড্রাগ করে টেনে মার্ক করে দিতে পারবেন। দেখুন আপনি এভাবে মার্ক করে দিতে পারবেন। তারপর এখানে আপনি যে বুঝাইতে পারবেন যে এইটা এটা এটার পর এটা এরকম। দেখুন যদি আমি এটাকে ক্লিয়ার করতে চাই, হ্যাঁ দেখুন ইরাজ করতে চাই, এখানে একটা ইরাজ দিলাম। দেখুন একটু একটু করে আমি কেটে দিতে পারবো, আমি কি কাটবো একটু একটু করে কেটে দিতে পারবো, দেখছেন এরকম করে দিতে পারবো। হ্যাঁ আচ্ছা, তারপর আবার প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর তখন দেখেন এই এটা হচ্ছে আপনার ক্লিয়ার। হ্যাঁ এটা এটাতে ক্লিক করলে আমি অল ক্লিয়ার হয়ে যাবে। দেখুন সব চলে গেছে। আবার আমি ইচ্ছা করলে এখানে আবার ড্রয়িং করতে পারবো। এখানে একটা প্লাসে ক্লিক করার পর ড্রয়িং, তারপরে আবার এখন ড্রয়িং করতে পারবো। দেখুন কিভাবে কি করব আমরা, সেই মার্ক করে দিতে পারবো। এটা যদি আমি এখন ক্লিক করে আবারও ইরাজ করে দেই, ক্যান্সেল করে দেই, হুম ক্যান্সেল করে দেই। যদি আমরা এইভাবে দেখুন, যদি আমরা অনেক কিছু বোঝাতে চাই এরকম তীর চিহ্ন দিয়ে, তো আমরা এই মার্কের হিসাবে আমরা একটা তীর চিহ্ন দিয়ে ওখানে বোঝাতে পারবো যে এটার পর এটা, ঠিক আছে। তো এটাকে আবার আমরা ক্লিয়ার করে দেব, ক্লিয়ার করে দিলাম। সবচেয়ে বেশি ভালো হয় আমরা যদি রেক্টাঙ্গেল টুলটা ইউজ করি, শেপটা, ঠিক আছে, রেক্টাঙ্গেল ইউজ করি, কোনো কিছু লিঙ্ক বা কোনো কিছু বোঝাতে হলে আমরা এভাবে বোঝাতে পারবো। তো এখন এরকম রেক্টাঙ্গেল করে দিয়ে আপনি আপনার সেটে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনি আপনার বন্ধুকে খুব সহজে পাঠিয়ে দিবেন, সে অবশ্যই সহজে বুঝতে পারবে যে কোন কোন লিঙ্কটাকে বা কোন বাক্যটাকে আপনি মিন করে কথাটা বলছেন। এরকম রেক্টাঙ্গেলের ভিতরে যেটা থাকে সেটা অবশ্যই বুঝে নিতে পারবে। তো বন্ধুরা, এটা খুব চমৎকার একটা সফটওয়্যার বোঝানোর জন্য, ঠিক আছে। যদি আপনি আগের <clears throat> ভুল করছেন কেটে দিবেন, দেখেন এটাতে দিলে চলে যাবে। আবার যদি এই লেখাটা আবার নিয়ে আসতে চান, এই অ্যারো চিহ্ন, রাইট অ্যারো চিহ্নতে একটা ক্লিক করবেন, এই রাইট অ্যারো চিহ্নতে ক্লিক করলে চলে আসবে। দেখেন, হ্যাঁ, রাইট অ্যারো চিহ্নতে ক্লিক করছি, চলে যাবে। তো এখন এটা ডিলিট করতে চাইলে আবার এখান থেকে একেবারে ডিলিট করতে পারবেন। আর এই যে কলমটা আপনার আসছে, এই কলমটা আপনি যদি কেটে দিতে চান তাহলে এই কলমে চাপ দিবেন, হাত দিয়ে আপনি চাপ দিয়ে আপনার মোবাইল থেকে এই ডিলিটে দিবেন, বাস হয়ে গেছে। দেখুন আমি আবার আপনাদেরকে আমি আপনাদেরকে আবারও আমি এটা ওপেন করে দেখাচ্ছি, ঠিক আছে। দেখুন এই এটা হচ্ছে এই আমার সফটওয়্যার। প্রথমে এটাকে আপনি ওপেন করবেন, ওপেন করার পর হ্যাঁ বাস এটা ওপেন হয়ে গেছে। হ্যাঁ, এখন আপনি এটাকে ব্যাগে গিয়ে বাস এবার আপনি যেই জিনিসটাকে আপনি মার্ক করতে চান, হ্যাঁ যেই জিনিসটাকে আপনি মার্ক করতে চান সেই জিনিসটাকে আপনি অবশ্যই এটাকে মার্ক করে দিতে পারবেন। তো এখন আমি যদি আরেকটু আবার দেখাই আপনাদেরকে, দেখুন এটাকে আমি আমার আমার চ্যানেলটাকে সার্চ করলাম, আমার এই ভিডিওটাকে মার্ক করতে চাই, একটা যে কোনো ভিডিও আমাকে একজনকে একটা মার্ক করে যে তুই আমার এই ভিডিওটা দেখ। হ্যাঁ, এখন প্লাসে আবার ক্লিক করব, তারপরে আপনার রেক্টাঙ্গেল ক্লিক করব, মার্ক শেপে ক্লিক করে রেক্টাঙ্গেল রেক্টাঙ্গেল ক্লিক করার পর যদি আমি এই ভিডিওটাকে কাউকে দেখাতে চাই বা এই দুইটা ভিডিও, তখন আমি কি করব, এখানে ড্রাগ করে টেনে বাস এরকম করে লম্বা করে ছেড়ে দেব, ঠিক আছে। তাহলে সে বাস হয়ে গেল এটা। এখন আমি একটা স্ক্রিনশট নিয়ে তাকে পাঠাই দেব, সে খুব সহজে বুঝতে পারবে আমি এই জিনিসটার উপর তাকে আমি মিন করে কথাটা বলছি। তো বন্ধুরা আজকে এই এইটাই ছিল আজকের আমার মূল টিউটোরিয়াল। তো যদি আমার টিউটোরিয়ালটা আপনাদের কাছে একটুখানি ভালো লাগে তাহলে আমার ভিডিও বা টিউটোরিয়াল করে সার্থক। তো আপনারা অবশ্যই প্রথম থেকে শুরু করে পুরো ভিডিওটা দেখবেন, সব কিছু সবগুলো ভিডিওর, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি যে আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য, যদি না পারি তাহলে আমার ব্যর্থতা, তো মাফ করবেন আমাকে। আর না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, নয়তো আমার ফেসবুক গ্রুপে জয়েন করবেন, সেখানে আপনার সবগুলো প্রশ্নের উত্তর অবশ্যই ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকের আমার টিউটোরিয়াল।
আমার টিউটোরিয়ালটা দেখে ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি রুহুল আমিন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।